দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ময়মনসিংহ 2024 সালে আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পরিমিতি নামক অধ্যায়ের। আমরা এক নজরে আমাদের প্রশ্ন দেখে নেব, তার আগে দেখে নেব একটা কিউআর কোড। এই কিউআর কোডটা হচ্ছে বাংলাদেশের প্রথম স্মার্ট গণিতের সহায়ক বই ইজি ম্যাথ বইয়ের। এটা একটা ডামি কিউআর কোড, তুমি যখন বইটি হাতে পাবা তখন অরিজিনাল কিউআর কোডটা পাবা। কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তোমরা কিন্তু এই ক্লাসটি করতে পারবে। অর্থাৎ শুধুমাত্র এই ক্লাস না, গণিতের বইয়ে যতগুলো টপিক আছে প্রতিটি টপিকের সাথে কিন্তু একটা করে কিউআর কোড আছে। তুমি যেখানে আটকে যাবা সেখানে কিউআর কোডটা স্ক্যান করবা, সাথে সাথে তুমি ক্লাসটি বুঝে পাবা। তো যারা এখনও বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় যে ক্লাসগুলো সেই ক্লাসগুলো করে নাও। আচ্ছা, আমরা এখন একটু উদ্দীপকটা দেখে নিই। আমাদের উদ্দীপকে কি বলা হয়েছে যে একটি আয়তকার ঘনবস্তু হচ্ছে 48 বর্গমিটার ক্ষেত্র বিশিষ্ট ভূমির উপর দণ্ডায়মান। 48 বর্গমিটার ভূমির উপর যদি দণ্ডায়মান হয় তাহলে বুঝতে হবে যে হচ্ছে ভূমির যে ক্ষেত্রফলটা বা সারফেসের উপর যে এরিয়াটা আমরা পাবো সেটা হচ্ছে 48 বর্গমিটার। ওকে, এর উচ্চতা হচ্ছে 3 মিটার, মানে 3 সেন্টিমিটার হচ্ছে হাইটের, আর কর্ণ বা ডায়াগোনাল দেওয়া আছে হচ্ছে 13 মিটার। তাহলে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য, একটা হচ্ছে তোমার 19 সেন্টিমিটার, একটা হচ্ছে 20 সেন্টিমিটার, মানে দুইটা সাইড দেওয়া আছে ট্রায়াঙ্গেলের, একটা হচ্ছে 19, একটা হচ্ছে 20, এবং এদের যে অন্তর্ভুক্ত কোণ সেটা হচ্ছে 45 ডিগ্রি। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। ওকে ফাইন, পারা যাবে। তাহলে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য ও বাহুর দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। কার ঘনবস্তুর, এইখানে যে আয়তকার ঘনবস্তু বলা হয়েছে তার যে বাহুর দৈর্ঘ্য আর প্রস্থ, অর্থাৎ এই যে এরিয়াটা আমরা পেলাম এখানে কি দৈর্ঘ্য প্রস্থ ছিল সেটা বের করতে বলা হয়েছে। আর ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্যকে বাইরের ব্যাস, উচ্চতাকে ভিতরের ব্যাস ধরে 5 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট লোহার পাইপ তৈরি করা হলো। প্রতি ঘন সেমি লোহার ওজন যদি 7.2 গ্রাম হয় তাহলে পাইপের লোহার ওজন নির্ণয় করো। একদম কমন কোশ্চেন, আমরা এই কোশ্চেনটা এতবার সমাধান করেছি, আজকে প্রশ্নের আলোকে আমরা আরেকবার সমাধান করব। তো দেখো আমাদের যে একটা ত্রিভুজ ছিল তার দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল, আমরা একটা বাহুর দৈর্ঘ্য কে ধরি আর একটাকে মনে করো বি ধরি। তাহলে এ আর মধ্যবর্তী কোণ 45 ডিগ্রি। যখন একটা ত্রিভুজের মধ্যবর্তী দুইটা কোণ, মধ্যবর্তী কোণ এবং বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তখন সূত্র হয় half into AB sine theta. তো আমরা কিন্তু দুইটা বাহুর দৈর্ঘ্য জানি, একটা হচ্ছে এ সমান ধরলাম 19 অথবা বি সমান, তুমি উল্টাপাল্টা ধরতে পারবা, কোনো অসুবিধা নেই, ধরে নেওয়া জিনিস তোমার যেমন ইচ্ছা তেমন ধরে নিতে পারবা। তাহলে এখানে অন্তর্ভুক্ত কোণ থেটা সমান 45 ডিগ্রি, সূত্র হচ্ছে half into AB sine theta. এই হাফটাকে লিখলাম, এর ভ্যালুটা বসালাম, বি এর ভ্যালুটা বসালাম, সাইন 45 ডিগ্রি, তার ভ্যালুটাও বসাই দিলাম। এবার এই পুরো বিষয়টাকে তুমি ক্যালকুলেটরের মধ্যে তুলে দাও, দিয়ে হিসাব করো, হিসাব করলে তুমি পেয়ে যাবা 134.35 বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে ত্রিভুজের যে ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে ওই ক্ষেত্রফল। আমাদের নেক্সট কোশ্চেন, যে আয়তকার যে ঘনবস্তুটা 48 বর্গমিটার ভূমির উপর দাঁড়ানো ছিল তার দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে। তা আমরা মনে করি যে আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য হচ্ছে এ মিটার, প্রস্থকে ধরলাম বি মিটার। তাহলে এই দুইটাকে মাল্টিপ্লাই করলে আমরা পাবো ক্ষেত্রফল। তাহলে ভূমির ক্ষেত্রফল এ বি বর্গমিটার। প্রশ্নে বলা হয়েছিল ক্ষেত্রফল হচ্ছে 48, তাহলে এই এ বি সমান 48 বর্গমিটার লেখা যাবে। তাহলে আয়তকার ঘনবস্তুর কর্ণ ডি সমান সমান root over A square plus B square plus C square, এটা কর্ণের সূত্র। আমরা সূত্রটা অ্যাপ্লাই করে দিলাম। আয়তকার ঘনবস্তুর উচ্চতা সি সমান সমান 3 মিটার আমাদের প্রশ্নে দেওয়া ছিল। এখন দেখো কর্ণ কিন্তু আমরা সূত্র দিয়ে বের করছি হচ্ছে root over A square plus B square plus C square, কিন্তু প্রশ্নটা কর্ণ দেওয়া ছিল 13, তাহলে দুইটাকে ইকুয়াল করে দেওয়া যায়। এই যে রুটটা এ পাশে পাঠালে হচ্ছে স্কোয়ার হয়ে যায়, তাহলে 13 স্কোয়ার করলে কত হয় বলো তো? স্কোয়ার করলে 169 হয়, আর এখানে রুট স্কোয়ারে কাটা যায় A square plus B square, আর 3 স্কোয়ার করলে হয় কত? সি এর মান ছিল 3 উচ্চতা, তাহলে 9। এই 9টাকে যদি আমি আবার এই পাশে পাঠাই এটা মাইনাস হয়ে যায়, 169 থেকে যখন 9 বিয়োগ করবা তখন পাবা 160। তাহলে A square plus B square equals to 160। এখন আমরা একটা সূত্র জানি, A plus B whole square সমান হচ্ছে A square plus twice B plus B square. সূত্র জানি A square plus twice B plus B square. দেখো এটার মান দেওয়া আছে 160, লিখে দিলাম 2 ইন্টু এ বির মান হচ্ছে 48। তাহলে কত পাচ্ছি টোটাল? টোটাল হিসাব করলে 160 যোগ 96 is equals to 256। তাহলে এটা কিসের মান বলো তো? এ প্লাস বি হোল স্কোয়ারের মান। তাহলে এ প্লাস বি এর ভ্যালু কী হবে? স্কোয়ারটাকে ওপাশে পাঠায় রুট করে দাও, তাহলে A plus B is equals to 16, এটাকে ধরো ইকুয়েশন 1। এখন এ প্লাস বি এর ভ্যালু যদি জানা থাকে তাহলে এ মাইনাস বি এর ভ্যালু বের করা যাবে। A minus B whole square সমান হচ্ছে A square plus minus 2 B plus B square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে সাজাই লিখলাম আমরা। এখানে এটার মান আমাদের জানা আছে কত? 160, আর এই 2 ইন্টু এ বির মান হচ্ছে 48। তাহলে হিসাব করলে আমরা কত পাচ্ছি? এইখানে হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে কত বলো? 160, এই যে 160 মাইনাস 96, তাহলে কত হচ্ছে 64। এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের ভ্যালু। তাহলে A minus B whole স্কোয়ারের ভ্যালু। তাহলে এ মাইনাস বি এর মান কত? স্কোয়ারটাকে ওই পাশে পাশে রুট করো, পেয়ে যাচ্ছে হচ্ছে কত? রুট করলে 64কে পাচ্ছি আমরা 8, তার মানে A minus B equals to 8। খেয়াল করে দেখো এ প্লাস বি হলো 16 আর এ মাইনাস বি হচ্ছে 8। এখন এই দুটো ইকুয়েশনকে আমরা একবার প্লাস করবো একবার মাইনাস করবো। যদি 1 আর 2 যোগ করি তাহলে এখানে মাইনাস বি আর প্লাস বি মিলে কাটাকাটি যায়, তাহলে 2a সমান সমান এখানে কত হয় 24, 2a equal to কত? 24। তাহলে এর ভ্যালু কত? এর ভ্যালু হচ্ছে 12। এই 2 দ্বারা 24কে ডিভাইড করো, কত পাচ্ছ? 12। এখন আমরা মাইনাস করব, বিয়োগের চিহ্ন পরিবর্তন হয়, যখন আমরা এই 16 থেকে 8 বিয়োগ করব তখন হয়ে যাবে 8, আর এখানে এ আর এ কাটা যাবে, বি আর বি হবে 2b, 2b is equals to 8। দেখো 2b সমান কত হচ্ছে 8, তাহলে বি সমান কত? বি সমান হচ্ছে 4। তাহলে এ ধরছিলাম একটা দৈর্ঘ্য আর বিকে ধরছিলাম প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 12 মিটার আর প্রস্থ হলো 4 মিটার। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের সমাধান ছিল। আশা করি তোমরা এই সমাধানটি বুঝতে পেরেছো। চল আমরা পরের প্রশ্ন অর্থাৎ আমাদের এই সৃজনশীলের শেষ প্রশ্ন, প্রশ্ন গয়ের সমাধান করব। দেখো আয়তকার ঘনবস্তুর কর্ণ দেওয়া আছে হচ্ছে 13 মিটার আর উচ্চতা দেওয়া আছে হচ্ছে 3 মিটার। তাহলে এইটাকে ধরতে বলা হয়েছে পাইপের বাইরের ব্যাস।
ব্যাসটাকে বের করতে হবে ব্যাসার্ধ। ব্যাসার্ধ হচ্ছে কত বলতো? 6.5 মিটার, আর ভিতরের ব্যাস হচ্ছে 3 মিটার। তাহলে 3কে আবার আমরা 2 দিয়ে ভাগ করে ভিতরের ব্যাসার্ধ বের করলাম 1.5 মিটার। আমাদের এখানে মিটার থেকে আমরা সেন্টিমিটারে কনভার্ট করলাম। দেখো যখন 6.5কে আমরা 100 দিয়ে গুণ করে দিব তখন সেটা সেন্টিমিটারে কনভার্ট হয়ে যাবে। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে এই পাইপের বাইরের ব্যাসার্ধ হচ্ছে কত? 650 সেন্টিমিটার, আর ভিতরের ব্যাসার্ধ হচ্ছে 150 সেন্টিমিটার। আচ্ছা, কেন আমরা সেন্টিমিটারে কনভার্ট করেছি? কারণ আমাদের উচ্চতাটা সেন্টিমিটার দেওয়া ছিল। আমরা চাচ্ছি একটা এককের সবগুলো সমাধান করতে, দুইটা একক নিয়ে কাজ করতে গেলে এটা ক্রিটিক্যাল হয়ে যাবে, তাই আমরা একটা এককের সবগুলো কনভার্ট করলাম, যেটা হচ্ছে সেন্টিমিটার একক। এখন আমরা পাইপের আয়তন বের করবো ভিতরের এবং বাইরের। এ দেখো, বাইরের আয়তন বলতে আমরা বুঝি হচ্ছে একটা লোহার পাইপ যখন তৈরি হয় তখন তার ভিতরে ফাঁপা অংশ থাকে। তো এই বাইরের আয়তন বলতে আমরা বুঝি লোহা এবং লোহার মধ্যবর্তী যে ফাঁপা অংশ পুরোটার আয়তন, সে আয়তন হচ্ছে পাই আর আর স্কোয়ার এইচ। যেহেতু আমরা বাইরের ব্যাসার্ধকে R1 ধরেছি তাই R1 square H লিখবো ঘন একক। ভিতরের আয়তন বলতে শুধু ফাঁপা অংশ, যেটা লোহা থাকবে না, লোহা বাদে ফাঁপা অংশের আয়তন পাই R2 square H ঘন একক। এটা হচ্ছে লোহা সহ ফাঁপা অংশ, এটা শুধুমাত্র ফাঁপা অংশ। লোহা সহ ফাঁপা অংশ থেকে ফাঁপা অংশটা মাইনাস করলে আমরা পেয়ে যাব লোহার আয়তন। তাহলে এটাকে মাইনাস করলে কি পাচ্ছি বলতো? লোহার আয়তন। এখানে পাই পাই কমন নেওয়া যায়, এইচ এইচ কমন নেওয়া যায়, তাহলে থাকে R2 square minus R1 square. তাহলে 5, এখানে এইচ এর মান 5, তাহলে 5 পাই, এখানে মানটা বসায় দাও, R1 মানটা বসায় দাও, হিসাব করো, করলে এইটুকু হিসাব করলে আমরা অর্থাৎ 650 স্কোয়ার মাইনাস 150 স্কোয়ার হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে এই সংখ্যাটা কত পাচ্ছি? 4 লাখ। আর এখানে পায়ের মান হচ্ছে 3.1416, তার সাথে গুণ করা হচ্ছে 5। তাহলে আমরা পাচ্ছি কত? লোহার পাইপের আয়তন 62,83,200। এটা হচ্ছে আমরা লোহার পাইপের আয়তন পাচ্ছি, লোহার আয়তন আর কি, পাইপের যে লোহা ব্যবহৃত হয়েছে তার আয়তন। আমরা জানি এক ঘন সেমি লোহার ওজন হচ্ছে 7.2 গ্রাম। তাহলে এই যে আয়তনটা বের করেছে এত ঘন সেমি লোহার ওজন 7.2 দিয়ে গ্রাম দিয়ে গুণ করে দাও, গুণ করলে এই যে গুণফলটা পাবে বিশাল একটা সংখ্যা, এটা হচ্ছে পাইপের লোহার ওজন। তো ওজনের একক আমরা জানি কিলোগ্রাম, তাহলে এটাকে তুমি 1000 দিয়ে ভাগ করে দাও, গ্রাম কিলোগ্রামে কনভার্ট হয়ে যাবে। তাহলে আমরা পাচ্ছি কত বলতো? 45,239.04 কিলোগ্রাম। এটা হচ্ছে লোহাতে যে পাইপ ব্যবহার করা হয়েছে সেই পাইপের ওজন 45,229.04 কিলোগ্রাম। অনেক ওজনের একটা পাইপ বোঝা যাচ্ছে, প্রায় 4.5 মেট্রিক টন। ওকে, তাহলে এটাই হচ্ছে আমাদের পাইপের লোহার আয়তন। আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।